নমস্কার সবাইকে। আজকে খুবই সিম্পল একটি খাবার তৈরি করলাম। লাউয়ের খোসাগুলো না ফেলে দিয়ে এভাবে কুচি কুচি করে ভাজি করে নিতে পারেন, খুবই সুস্বাদু একটি খাবার। এই তো আমি লাউয়ের খোসাগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি জল। এবার কড়াই গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে শুকনো মরিচ, মেথি বা কালো জিরা দুটো থেকে একটা দিতে পারেন, দিয়ে শুকনো মরিচ ও মেথিগুলো ভাজা হয়ে গেলে তাতে কেটে রাখা লাউয়ের খোসাগুলো দিয়ে দিবেন। এই তো সবকটি দেওয়া হয়ে গেছে আমার। এবার আমি একটু উলট পালট করে নিব তেলের মধ্যে। লাউয়ের খোসা ভাজিটা যারা খাননি বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এই তো আমি লবণ ও হলুদ গুঁড়া এড করে দিব এই পর্যায়ে। লবণ খুব সামান্য পরিমাণে দিবেন, কারণ অনেকগুলো খোসা হলে ভেজে খুবই অল্প পরিমাণে হয়ে যায়, তাই লবণ আপনারা বুঝে দিবেন, অল্প করে দিবেন প্রথমে। এই তো লবণ হলুদ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই খোসা রান্না করতে হলে বেশ খানিক সময় ধরে অল্প আঁচে ভেজে নিতে হয়। এই তো একবার আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম, আবার ঢেকে দিব। এইভাবে বেশ কয়েকবার আমাকে নাড়াচাড়া করে দিতে হবে। আপনারা একবার করলে বারবার খেতে ইচ্ছা করবে এই খাবারটি। আপনারা কিন্তু একবারও লাউয়ের খোসা আর ফেলবেন না একবার খেলে। এই তো এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে আবার একটু ঢেকে দিব।
রান্না আমার ঠিক শেষের দিকে, এই তো আমি এবার নামিয়ে ফেলেছি। দেখুন কি সুন্দর হয়েছে। অবশ্যই বাসায় আপনারা ট্রাই করবেন একবার হলেও। Thank you সবাইকে।